হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য দারুণ সুখবর, কারণ পেনশন পেতে আর দেরি করতে হবে না। পেনশনের জন্য এক নতুন নিয়ম জারি করা হলো সরকারের পক্ষ থেকে। আর সেই নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে পেনশনের জন্য আর দেরি নয়, পেনশনারদের তাদের প্রাপ্য টাকা সময় মতো প্রদান করতে হবে। এই উদ্দেশ্যেই এই নতুন নিয়ম জারি করা হয়েছে। তবে ঠিক কবে থেকে বা কিভাবে এই নিয়মটি কার্যকর করা হবে তা আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সমস্ত কার্যক্রমটা কিভাবে অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন সংক্রান্ত সমস্যায় বা পেনশন সংক্রান্ত প্রক্রিয়ায় কিভাবে সহায়তা করবে তা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পেনশনার্স, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের জন্য সুখবর, পেনশন পেতে আর দেরি নয়, কেন্দ্রের নতুন নিয়ম জানুন। কেন্দ্রীয় সরকার অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে, যার লক্ষ্য হল তাদের প্রাপ্য টাকা সময় মতো প্রদান নিশ্চিত করা। এই নির্দেশিকা অনুসারে অবসরপ্রাপ্ত কর্মীর জন্য একজন ওয়েলফেয়ার অফিসার বা পেনশন মিত্র নিয়োগ করা হবে। এই আধিকারিক অবসরপ্রাপ্ত কর্মীদের ফর্ম পূরণ এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের কাজে সহায়তা করবেন। এই নতুন পদক্ষেপ সরকারি কর্মীদের অবসরের পর আর্থিক সুরক্ষা এবং সম্মানজনক জীবনযাপনের পথকে আরও মসৃণ করবে। নতুন নির্দেশিকার মূল বিষয়গুলি কি কি তা একে একে দেখে নেব। ওয়েলফেয়ার অফিসার বা পেনশন মিত্রের ভূমিকা। এই আধিকারিকদের মূল কাজ হবে অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত সমস্ত প্রক্রিয়ায় সহায়তা করা। এমনকি পেনশনভোগীর মৃত্যুর পর তার পরিবারের সদস্যদেরও প্রয়োজনীয় কাগজপত্র তৈরিতে সাহায্য করবেন তারা। এর ফলে পেনশন সংক্রান্ত জটিলতা অনেকটাই কমে আসবে বলে আশা করা হচ্ছে। ভিজিলেন্স ক্লিয়ারেন্স। নতুন নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে যে ভিজিলেন্স ক্লিয়ারেন্সের অভাবে পেনশন আটকে রাখা যাবে না। প্রতিটি মন্ত্রক এবং বিভাগকে অবসর গ্রহণের 3 মাস আগে কর্মীদের ভিজিলেন্স ক্লিয়ারেন্স জারি করতে হবে। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ, কারণ অনেক সময় ভিজিলেন্স ক্লিয়ারেন্সের অভাবে কর্মীদের পেনশন পেতে দেরি হতো। Pension payment order. সরকারের লক্ষ্য হল অবসর গ্রহণের 60 দিন আগে পেনশন পেমেন্ট অর্ডার বা EPPO জারি করা। এর ফলে কর্মীরা অবসরের পরেই তাদের প্রাপ্য টাকা হাতে পেয়ে যাবেন।
সময় মতো পেনশন প্রদান। এই নির্দেশিকার অন্যতম প্রধান উদ্দেশ্য হল অবসরের পরের দিনই কর্মীদের প্রাপ্য সমস্ত টাকা মিটিয়ে দেওয়া এবং অবসরের পরের মাসের শেষ দিনে প্রথম পেনশন প্রদান নিশ্চিত করা। এটি অবসরপ্রাপ্ত কর্মীদের আর্থিক অনিশ্চয়তা দূর করতে সাহায্য করবে। এই নির্দেশিকার গুরুত্ব। কেন্দ্রীয় সরকারের এই নতুন নির্দেশিকা অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর। এর ফলে তারা অবসরের পর একটি চিন্তামুক্ত এবং সম্মানজনক জীবনযাপন করতে পারবেন। এই পদক্ষেপগুলি সরকারি ব্যবস্থার প্রতি কর্মীদের আস্থা বাড়াতেও সাহায্য করবে। ওয়েলফেয়ার অফিসার নিয়োগের ফলে পুরো প্রক্রিয়াটি আরও স্বচ্ছ এবং মসৃণ হবে। সরকারি কর্মীদের দীর্ঘদিনের কর্মজীবনের পর তাদের প্রাপ্য সম্মান ও সুরক্ষা প্রদান করা সরকারের অন্যতম কর্তব্য এবং এই নতুন নির্দেশিকা সেই কর্তব্য পালনের পথেই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এই নতুন পেনশন প্রক্রিয়া অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একটি বড় স্বস্তির খবর, কারণ নতুন নির্দেশিকায় মূল যে বিষয়গুলি তুলে ধরা হয়েছে বা যে বিষয়গুলির দিকে উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলি কর্মীদের অবসর নেওয়ার আগেই সবকিছু কাগজপত্র তৈরি হয়ে যাবে, এরকমটাই জানা যাচ্ছে। আর যদি এমনটা হয় তাহলে অবসরের পরে পেনশন পেতে আর দেরি নয়, অবসরের পরের মাস থেকেই তারা পেনশন পেয়ে যাবেন এবং অবসরের পরের দিনই কর্মীদের সমস্ত প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।